আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো কিচেন রুমের যে সিঙ্কগুলো আছে, যেটাকে আপনারা বেসিং হিসেবে ব্যবহার করেন, শাক সবজি ধোয়ার কাজে, প্লেট ধোয়ার কাজে ব্যবহার করেন, তো এগুলো বসানোর কিছু নিয়ম কানুন আছে। তো এ বিষয় নিয়ে আমি বিস্তারিতভাবে আপনাদের দেখাবো যে কিভাবে বসাতে হয়। তো না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। সিংক বসানোর যে জায়গাটুকু আছে এ দেখতেই পাচ্ছেন, এটা হলো সিংক বসানোর জায়গা। আর উপর পাশে একটা কল রাখা হয়েছে, ট্যাপ। এটা হলো সিংক বসানোর জায়গা। আর এটা হলো বড় সাইজের একটা সিংক। তো সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, সিঙ্কটা বসিয়ে দেখতে হবে যে ওয়ালের যে পাশ আছে, ওয়ালের পাশে আপনার এক ইঞ্চি পরিমাণে জায়গা ফাঁকা আছে কিনা। এক ইঞ্চি সর্বনিম্ন আপনাকে ফাঁকা রাখতে হবে। কেন রাখতে হবে আমি সেটা বলতেছি। তো ওয়ালের যে পাশ আছে ওই পাশে আপনাকে অবশ্যই এক ইঞ্চি জায়গা ফাঁকা রাখতে হবে, ঠিক আছে? তো আমি যেভাবে রাখছি আপনারা দেখতেই পাচ্ছেন, আমি দুই পাশে সিঙ্কের দুই পাশে ওয়াল পড়ছে, দুই পাশে ওয়াল পড়ছে দেখতেই পাচ্ছেন। তো এখানে আমি দুই পাশে ওয়ালে এক ইঞ্চি করে ফাঁকা রাখছি। তো এই জায়গাটুকু রাখার কারণ হচ্ছে, আপনি যখন দুই পাশে ওয়ালে টাইলস বসাবেন, এখানে একটু লক্ষ্য করে দেখেন, আমি এক পিস টাইলসের টুকরা নিছি, তো আমি আপনাকে দেখাচ্ছি। এটা হলো ওয়াল, ওয়ালের স্ল্যাবের উপরে সিংক বসানো হয়েছে। যখন আপনারা কিচেন রুমে টাইলস বসান, টাইলস মিস্ত্রিরা সর্বনিম্ন এক ইঞ্চি, সর্বোচ্চ দেড় ইঞ্চি বালু খাওয়ায়। তো সেক্ষেত্রে আপনি যদি এখানে এক ইঞ্চি ফ্রি রাখেন, ফ্রি রাখাতে যে বালুর জায়গাটুকু আছে, তারা যেটুকু বালু খাওয়াবে টাইলসে, সেটুকু জায়গা তারা পাচ্ছে টাইলস বসানোর মতো। তো এই জায়গাটুকু যদি আপনি আগে থেকে না রেখে দেন তাহলে সমস্যা। সমস্যাটা হলো যে আপনি যদি এটা ওয়ালের সাথে একবারে মিশিয়ে দেন, তাহলে এই টাইলসটা জায়গা না পেয়ে এই সিঙ্কের উপরেও এসে যাবে, অনেকটা উপরে এসে যাবে, এই যে এখন যেভাবে দেখতে পাচ্ছেন। তো এটা যদি এখন আমি জায়গা রাখাতে এভাবে তারা বসাতে পারবে টাইলস মিস্ত্রি যারা আছে। তো আপনি যদি এই জায়গাটুকু না রাখেন তাহলে এটা উপরে তুলতে হবে।
সিঙ্কের উপরে টাইলস উঠে যাবে, ঠিক আছে? তো টাইলস উঠে যাওয়াতে এই সিঙ্কটা অনেকটাই টাইলসের নিচে চলে যাবে। নিচে যাওয়াতে যে সিঙ্কের যে মুড়িটা দেখতে পাচ্ছেন এটা ঢেকে যাবে, আর ঢেকে যাওয়াতে একটু খারাপ লাগবে, প্লাস জায়গাও কমে যাবে। দুই পাশেই জায়গা রাখার কারণ মেন উদ্দেশ্য হচ্ছে এটা যে টাইলস বসালে যেন তারা জায়গাটুকু পায় বালু খাওয়ানোর মতো, এবং টাইলস যদি নাও বসায় এটা কিচেন রুমে যদি প্লাস্টারও করে সেক্ষেত্রেও এতটুকু জায়গা রাখতে হবে, ঠিক আছে? তো মনে হয় বুঝতে পারছেন যে জায়গাটুকু কেন রাখতে হবে। তো চলুন দেখা যাক যে সিংক কিভাবে বসাতে হয়। তো সিঙ্কে একটু আগে যেটুকু বললাম আমি, মেজারমেন্ট কমপ্লিট করে আপনি সিঙ্কটা আবার উঠাবেন। সিঙ্কটা উঠিয়ে উল্টো করে নেবেন। উল্টো করবেন এই কারণে সিঙ্কের যে নিচে দেখতে পাচ্ছেন কতটুকু জায়গা থাকে, এই যে এখানে এক ইঞ্চি পরিমাণের জায়গা থাকে ফাঁকা, ঠিক আছে? এটা বসানোর পরে এক ইঞ্চি পরিমাণের জায়গা ফাঁকা থাকে। এই ফাঁকা থাকার কারণে সিঙ্কটা যখন আপনি এভাবে বসাবেন, বসানোর পর নিচে ফাঁকা থাকার কারণে কোনো কিছু দিয়ে যদি এভাবে আঘাত খায় সেটা অনেকটা আওয়াজ করবে, ঠিক আছে? প্লাস শক্ত কোনো কিছু দিয়ে যদি এটা আঘাত খায় তাহলে ড্যাপ খেয়ে যাবে, ঠিক আছে? এটা নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে, খুব তাড়াতাড়ি নষ্ট হয় এবং এটা টিকসই কম হবে। কোনো কিছুর যদি আঘাত খায় তাহলে সেক্ষেত্রে আওয়াজ করবে। তো এই আওয়াজ এবং এটাকে আয়ু বৃদ্ধি করার জন্যে আরেকটা কৌশল আপনারা ব্যবহার করতে পারেন। সেটা কি কৌশল আমি দেখাচ্ছি। আপনার সেই কৌশলটা হলো যে এখানে দেখতে পাচ্ছেন আমি একটু সিমেন্ট বালু একত্র করে একটু মশলা বানিয়ে রেখেছি। তো এটা দিয়ে আমি এখানে ঢালাই করব, ঠিক আছে? এটা দিয়ে এখানে ঢালাই করব। ঢালাই করে পরের দিন এই সিঙ্কটা আমি বসাবো। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি যেভাবে এটাকে ঢালাই করে নিয়েছি, আপনারাও এইভাবে ঢালাই করে নেবেন, তাহলে এটা টেকসই হবে বেশি এবং যদি কোনো কিছু বাড়ি খায় তাহলে ড্যাপ ড্যাপ করবে না, আওয়াজ করবে না, ঠিক আছে? এটাকে ঢালাই করে এই পাশগুলো ভালো করে মুছে দিবেন, নাহলে আবার শক্ত হয়ে গেলে এগুলো স্পট হবে। এটাকে বসানোরও কিছু নিয়মকানুন আছে, সেগুলো আপনারা দেখেন যে এটা আমি কিভাবে বসাই। এই পাশটা উপর সাইডে আপনি যেভাবে টাইলস বসানো হয় পাতলা করে বালু দিয়ে নেবেন, পাতলা করে বালু দিয়ে ভালো করে সমান করে নেবেন। সমান করে আগে যেভাবে বলছি আপনি মেজারমেন্টটা ঠিক রেখে এটাকে বসাবেন।
তো এটাকে আমি বসিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। বসানোর পর আপনাকে এটা স্পিড লেভেল ধরে দেখতে হবে চেক দিয়ে যে পানিটা ওই পাশে নামে কিনা, ঠিক আছে। এখানে একটু হালকা উঁচু রাখতে হবে যেন পানিটা গড়ে ওই পাশে চলে যায়। তো এখানে আমার স্পিড লেভেল ওকে আছে। আবার আপনাকে এটা দেখতে হবে যে এই পাশটাও ওকে আছে কিনা। স্পিড লেভেল পানিটা একদম মিডলে থাকবে, এভাবে দেখে নেবেন, ঠিক আছে। তো এভাবে আপনারা এটাকে বসানোর সময় স্পিড লেভেল ধরে দেখে নেবেন যে কোন দিকে পানি যায়, ঠিক আছে। আর যেহেতু এই পাশটা একটু উঁচু থাকবে, বাড়তি পাশটা, এই পাশটা আমি হালকা একটু জায়গায় দেব যেন পানিটা এই পাশে পড়লে গড়ে ওই পাশে গিয়ে নামে, ঠিক আছে। আমি ওইভাবেই বসাইছি, তো আপনারাও সিঙ্কটা এভাবেই বসাবেন। আর এখানে আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হলো যে যখন এই স্ল্যাবের উপরে আপনার টাইলস বসানো হবে, তখন টাইলস বসানোর সময় সেক্ষেত্রে টাইলসের নিচে আপনার এক ইঞ্চি দেড় ইঞ্চি বালু ব্যবহার করতে হবে। তো সেক্ষেত্রে এটা এই সিঙ্কটা এখানে এক ইঞ্চি উঁচু রয়েছে, তো আপনি এটাকে হাফ ইঞ্চি জায়গায় দিতে পারেন, ঠিক আছে। হাফ ইঞ্চির উপরে জাগাবেন না, তাহলে এই স্ল্যাবে টাইলস বসানোর সময় অতিরিক্ত বালু ব্যবহার করতে হবে।
তো এই হলো সিংক বসানোর যে নিয়মকানুনগুলো। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে একটা সিংক কিভাবে বসাতে হয় কিচেন রুমে। যদি আপনাদের বুঝতে সমস্যা হয়, না বুঝে থাকেন, তাহলে কমেন্টে জানাবেন, আমি আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।